জানিস লাবিব, আমি একটা নতুন জিনিস আবিষ্কার করছি।
কি এই চিড়িয়াখানায় আর একটা কি নতুন পাখি?
আরে না, মাছেরা কেন কথা বলতে পারে না জানিস?
কেন, পানি ঢুকে যায় বলে?
একদম না, ওরা কথা বলতে ভয় পায়। কারণ যদি ওরা মুখ খোলে তাহলে পুরো পানি ওদের পেটে ঢুকে যাবে, তখন পেট ফুলে বেলুনের মতো হয়ে যাবে।
তাহলে তো মাছেরা খুব খিদে পায়, তখন তারা খুব সাবধানে খায়, তাই না? যাতে পেট না ফেটে যায়।
এই মশাগুলো না ভীষণ চালাক।
চালাক কেন? আমাদের কামড়ায় তাই?
আরে না, মশাগুলো শুধু রাতে কেন বের হয় জানিস? কারণ যদি দিনে বের হয় ওদের কামড়ানোর সময় আমরা দেখতে পাই।
কি হবে?
তখন আমরা ওদের রক্ত দিয়েছি বলে রক্ত পরীক্ষার রিপোর্ট চাইতে পারি। তাই ওরা অন্ধকারে আসে, আমরা যেন না চিনতে পারি।
ও, তার মানে ওরা আমাদের রক্ত চুরি করে। চল পুলিশকে ফোন করি। আচ্ছা, বড়দের কান এত বড় হয় কেন?
আরে বোকা, এটা তো একটা ডিভাইস।
কি ডিভাইস? মোবাইল?
না, বাবারা যখন বাড়িতে থাকে না তখন এই কান দিয়ে মা সব খবর শুনতে পান। কে দুষ্টুমি করছে, কে হোমওয়ার্ক করছে না, সব। এটা হাইটেক ওয়াইফাই কানেকশন।
সর্বনাশ, তার মানে আমার মাও এখন শুনতে পাচ্ছে আমি লুকিয়ে চিপস খাচ্ছি। চল আমাদের কানে হেডফোন লাগিয়ে দেই।
আচ্ছা, ভূতেরা কি ফ্রিজে থাকে?
ফ্রিজে কেন?
কারণ আমার দাদু সব সময় বলেন, ফ্রিজে হাত দিবি না, ফ্রিজে ভূত আছে। দাদু নিশ্চয় ফ্রিজকে ভয় দেখিয়ে চুপ রাখতে চান, আমরা বেশি আইসক্রিম না খেতে পারি।
দারুণ, তাহলে ফ্রিজের বুটটা নিশ্চয় খুব ভালো। সে সব খাবার ঠান্ডা করে রাখে। তার মানে দাদু মিথ্যা বলেন না, বুটটা খাবার পাহারাদার।
ধুর, তুই তো সব কিছুর সহজ সমাধান করে ফেলিস।
দেখ, ওই লোকটা তোকে দেখছে।
কই?
লোকটা ভাবছে নিশ্চয় তুই বুদ্ধিমান। তোর নাম আলিফ হওয়া উচিত না।
তাহলে কি হওয়া উচিত? আইনস্টাইন জুনিয়র?
না, তোর নাম হওয়া উচিত টুলটুল, কারণ তুই ভুলভাল কথা টুলটুল করে বলিস।
কি, তোর নাম তাইলে ভুলবো।